আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। মিশরের অর্থনৈতিক অবস্থা কি করুন তার একটি নমুনা দেখাবো আপনাদের। ভিডিওটা মাত্র 2 থেকে 3 মিনিট হবে, দয়া করে আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
جدو بص عامل انت كويس؟ مية مية. كم سنة انت؟ كم سنة؟ انت كم سنة؟
74.
أربعة؟ 74. والله؟
اه والله.
74 মানে 74 বছর।
بكلمك جد. ها؟
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
الحمد لله.
এই যে এখানে যে মুরব্বিটা দেখতে আছেন, এর বয়স বর্তমানে 74 বছর প্লাস চলতেছে। এই বয়সেও দিব্যি কাজ করতেছে। আমাদের সেকশনে উনি দীর্ঘদিন যাবৎ ক্লিনার হিসাবে কাজ করে। আমাদের কার্টুন, সুতার কার্টুন, খালি কুন এগুলি পরিষ্কার করে, ময়লা পরিষ্কার করে। ক্লিনারকে মিশরীয় আরবি ভাষায় বলে নাদাফা। নাদাফা মানে ময়লা বোঝায়। আসলে কাজ কখনো ছোট হয় না, কাজ কাজই। কাজকে ছোট করে দেখে আমাদের বাংলাদেশে কিছু মানুষ। অনেকের ছেলে মেয়েরা দিব্যি ঘুষ খাইতাছে সুন্দর সুন্দর পোশাক পরে, কোনো সমস্যা না। কিন্তু কেউ যদি ছোট কাজ মাটি কাটে অথবা দুইটা ছাগল পালে, ওই ঘুষখোরের মা বাপরা বলবো জীবনে কিছুই করতে পারলা না, আমার পোলাপান দেখো কি করছে। অথচ ওর পোলাপান যে ঘুষ খাইতেছে এই চিন্তা করে না। কেউ কিছু মনে করেন না, এই যে জুতা দেখাইলাম আমার ভিডিওতে, এই যে জুতা জোড়া আমি এই মুরব্বীরে দিতে এনেছি। আসলে মিশরের বর্তমান অবস্থা কি এটা একটু আপনাদের বোঝানোর জন্য। অনেকে তো ভিডিওতে বলে যে মিশরের অবস্থা ভালো, আসলে শুনে গেলে খুবই মন খারাপ লাগে, কেন এই মিথ্যাচার করে তারা। এই 74 বছরের মুরব্বীটা আমাদের সেকশনে দীর্ঘদিন যাবৎ কাজ করে, এর বেশ কয়েকটা বাচ্চা আছে, সবার বিয়া শাদী হয়ে গেছে। কিন্তু মিশরের এত অর্থনৈতিক অবস্থা, সে এক জোড়া জুতা কিনবে, কিনা পড়তে পারে না। এই যে তার এক জোড়া জুতা দেখতে আছেন পুরান, ওই যে ছিদ্র হয়ে গেছে। আমার কাছে অনেক দিন ধরে এক জোড়া জুতা চায়, আমিও দেই দেই করে আর দেওয়া হয় না, তাই আজকে ওর জন্য এক জোড়া জুতা আমি ক্রয় করে নিয়ে আসছি। আসলে এই মুরব্বীর আমি দাদা বলে ডাকি, উনি আমার বাবার বয়সী, আমারও যেহেতু বাবা নাই, খুব কষ্ট লাগে এদের দেখলে। আসলে মিশরের এত জিনিসপত্রের দাম বেড়েছে যা নাকি সাধারণ মিশরীদের ক্রয় ক্ষমতার একেবারে বাইরে চলে গেছে। এরা এখন ঠিকমতো খেয়ে পরে বাঁচাই মুশকিল হয়ে গেছে। 1 টাকার জিনিস 4 টাকা 5 টাকা হয়ে গেছে, 20 টাকার জিনিস 100 টাকা হয়ে গেছে। আমরা যারা প্রবাসে থাকি অনেকেই তারা এগুলি জানি না বা বুঝতেও চাই না, কারণ আমাদের ডলারে বেতন দেয়। যারা ডলারে চাকরি করে তাদের আরও সুবিধা হয়েছে। 1 টাকার জিনিস 4 টাকা হইলেও ডলারের দাম বাইরে গেছে, 1 টাকার জায়গায় 5 টাকা, আমাদের আরও লাভ হয়েছে। কিন্তু মিশরীরা পড়েছে বিপদে, কারণ মিশরের 1 টাকার জিনিস 5 টাকা হয়ে গেছে, 5 টাকার জিনিস 50 টাকা হয়ে গেছে। এদের বেতন আর এইভাবে বাড়ে নাই, ঠিক আমাদের বাংলাদেশের মতো, কিন্তু বাংলাদেশের থেকেও কয়েক ডবল জিনিসপত্র দাম বেড়েছে মিশরে। এই যে আমি যে বাজারঘাটের আপনাদের ভিডিও দেখাই, 20 টাকা 25 টাকা কিলো ফল, এই ফলগুলি করোনার আগে ছিল 3-4 টাকা কিলো। এই যেখানে যে লোকটা দেখতেছেন এটা হলো আমার মিশরের বেস্ট ফ্রেন্ড, ওনার নাম আব্দুল ফাত্তা। আসলেও অনেক ভদ্রলোক। ও চা খাচ্ছিল, চা আমার জন্য নিয়ে আসছে। আসলে মিশরীরা প্রচুর পরিমাণ চা সিগারেট খায়, ও মূলত সিগারেট খায় না। আমি যখন ভিডিও ধারণ করতেছিলাম তখন ও বলল আমারও ভিডিও কর। মিশরের একটা জিনিস ভালো লাগে, যত বয়সই হোক অফিস গেটে গেলে আপনার চাকরি হয়ে যাবে। আমাদের বাংলাদেশে তো 40 বছর প্লাস হলেই অনেক জায়গায় চাকরি হয় না, অনেক জায়গায় 50 বছর 60 বছর বয়সে চাকরির জন্য গেলে দূর দূর করে গেট থেকে তাড়িয়ে দেয়। আসলে মিশরটা ব্যতিক্রম। মিশরে বয়স্ক মানুষদের আরো প্রাধান্য দেওয়া হয় চাকরির জন্য, বেতন যাই হোক কিন্তু কাজ করার সুযোগ দেয়। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।